আমার বিয়ের 2 মাস পর থেকেই আমি একটা বিষয় খুব ভালো করে লক্ষ্য করতাম। আমরা দুই বোন, আমার ছোট বোন টিউলিপ যখন আমার বাসায় আসতো, আমার স্বামী তখন আমার সাথে ঘুমাতে চাইতো না, কোলবালিশটা নিয়ে অন্য রুমে চলে যেত। আর আমার সাথে না ঘুমানোর কারণটাও আমি বুঝতাম না। এরপর আমি আমার বোনকে গিয়ে যখন বলতাম, তুই একা ঘুমাবি ভয় পাবি, আমার সাথে ঘুমাবি চল, তখন সেও আমার সাথে ঘুমাতে চাইতো না। আমার ছোট বোন টিউলিপ বলল, ওর সাথে কেউ ঘুমালে নাকি ওর ঘুম হয় না, তাই আমার সাথে ঘুমাবে না। এই বিষয়গুলো নিয়ে আমাকে ইদানিং খুব ভাবাচ্ছে। আমার স্বামী আজকে অফিস থেকে অনেক আগেই চলে এসেছে, অথচ অন্যদিন রাত 8টার আগে কখনোই তাকে আমি বাড়ি ফিরতে দেখিনি। রাতের খাবার খাওয়ার সময় যখন আমি আমার স্বামীকে বললাম, আমি কিন্তু রাতে একা ঘুমাতে পারবো না, আমার ভয় লাগে, তুমি না হয় টিউলিপ যে কোনো একজন আমার সাথে রাতে ঘুমাতে হবে। তখন আমার স্বামীর মুখটা আর আমার বোনের মুখটা কেমন জানি কালো হয়ে গেল। তখন আর আমার বুঝতে কিছু বাকি রইল না। সত্যিই যদি আমার সন্দেহটা ঠিক হয়, তাহলে হয়তো আমার আর বেঁচে থাকা হবে না। যাদেরকে এত ভালোবেসে আমি বেঁচে আছি, তারাই যদি আমাকে ধোকা দেয়, সত্যি আমার থেকে হতভাগা এই পৃথিবীতে আর কেউই হবে না। এই সব ভাবনার মাঝে আমার ছোট বোন আমাকে বলল, আপা তুই ভাত খেয়ে নে, আমি তোর সাথেই ঘুমাবো। আমি আর কিছু বললাম না, খেতে লাগলাম। রাতের বেলা আমার বোন আমার সাথেই ঘুমালো আর আমার স্বামীও অন্য রুমে ঘুমালো। তবুও আমার মনে শুধু একটাই ভয় কাজ করছে, আমার ধারণা যদি সত্যি হয়ে যায়। তাই তো ঘুমানোর 1 ঘন্টা পরে আমি চমকে উঠে যাই একদম। দেখি আমার পাশে আমার বোন নেই। যখন আমি দেখলাম আমার বোন বিছানায় নেই, আমার বুকের ভেতরটা কেমন জানি করে উঠল। আমার সন্দেহটাই কি ঠিক হলো? তাই আমি আর বিছানায় আজ থেকে আস্তে আস্তে উঠে আমার স্বামীর রুমের দিকে এগিয়ে গেলাম। তখন দেখলাম আমার স্বামীর রুমের বাতিটা জ্বালানো। তখন আমার সন্দেহটা সত্যি মনে হলো। আমি দরজাটার কাছে গিয়ে দেখলাম দরজা লাগানো। ঠিক তখনই আমার বোন পিছন থেকে আমার গায়ে হাত রাখলো। ওকে দেখে আমি কিছুটা কেঁপে উঠি। বুঝতে পারলাম ও বাথরুমে গিয়েছিল। আমি শুধু শুধু আমার মনটাকে নিয়ে খারাপ চিন্তা করতেছি। আমার স্বামীও হয়তো ভুল করে বাতিটা নেভাতে ভুলে গিয়েছিল। আর আমি সন্দেহ না করে সেদিনের মতো আমি আর আমার বোন রাতের বেলা ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালবেলা আমার স্বামী আর আমার বোন একসাথেই বের হবে। আমার স্বামী অফিসে যাবে আর আমার বোন তার বান্ধবীর বাসায় যাবে। এ কথা বলে বাসা থেকে বের হবে। আমি ভাবলাম অন্য কিছু, তাই আমার বোন টিউলিপকে জিজ্ঞাসা করলাম, এখানে তোর কোন বান্ধবীর বাসা? যদিও আমি তোর সব বান্ধবীকেই চিনি, এখানে কার বাসা সেটা আমি জানি না। আমি বললাম, কোথায় যাবি? আমার বোন এমন একটা মেয়ের নাম বলল যাকে আমি চিনি না। তারপরেও আমার স্বামী আর আমার বোন চলে গেল। বিকাল 3টার সময় আমার বোন বাসায় আসলো। যখন জানতে চাইলাম, কিরে এত দেরি করলি কেন টিউলিপ, তখন আমার বোন বলল, অনেক দিন পর দেখা হয়েছে তো আসতেই দিতে চাইছিল না, জোর করে চলে এসেছি। আমি আর বেশি কিছু জিজ্ঞাসা করলাম না। এরপর আমি গিয়ে আমার বোনের জন্য খাবার রেডি করলাম ডাইনিং টেবিলে। কিছু সময় পর দেখলাম আমার বোন গোসল করার জন্য ওয়াশরুমে গেল। যেই মেয়েটা অলসতার জন্য 2-3 দিনে গোসল করতো না, সেই মেয়েটা বান্ধবীর বাসা থেকে এসেই গোসল করতে একটা ভাবতেই কেমন জানি আমার অবাক লাগছে। আমি ভাবলাম মেয়ে মানুষ তো হয়তো কোনো সমস্যা হতেই পারে, সেই কারণে হয়তো গোসল করছে। এরপরে 30 থেকে 40 মিনিট পর কলিং বেলের শব্দ হলো। আমি যে দরজা খুললাম, এরপরে দেখলাম আমার স্বামী বাসায় আসছে। এরপর আমার হাতে তার শার্ট আর ব্যাগটা দিয়ে সেও গোসল করতে ওয়াশরুমে ঢুকে গেল। তখন আমার মনে সন্দেহটা ভূমিকম্পের মতো জেগে উঠল। আমার মনে হচ্ছিল আমার সংসারটা ভেঙে চুরে দিবে। আমি কাকে কি বলবো কিছুই বুঝতে পারছি না। আমি কি আমার বোনকে যে জিজ্ঞাসা করব? সি, এসব কথা তো আমার বোনকে জিজ্ঞাসাও করতে পারবো না। ও তো আমার বোন, ছোট বোন, বোনকে এইসব কথা কি করে জিজ্ঞাসা করব। শুধু সন্দেহের বশে এই কথাটাও তো আমি জিজ্ঞাসা করতে পারি না, কিন্তু আমার স্বামীকে আমি জিজ্ঞাসা করব এই কথাটা। রাতের বেলায় তখন আমার সামনে বসবে আছে, তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুমি কি আমার থেকে দূরে যেতে চাইছো? তখন আমার স্বামী আমার কপালে চুমু দিয়ে বলল, এমনটা মনে হওয়ার কারণটা কি? অফিসে একটু কাজের চাপ, তাই তো তোমার সময় দিতে পারছি না, এই জন্যই তুমি কি রাগ করছো? তুমি ছাড়া আমি আর কাকে ভালোবাসবো? এই কথাগুলো যখন আমি আমার স্বামীর মুখ থেকে শুনলাম, তখন আমার ভেতরটা কেন জানি জুড়িয়ে গেল। আমি তখন তার কাছে যে কথাটা জিজ্ঞাসা করতে চেয়েছিলাম সেটা আর জিজ্ঞাসা করতে পারলাম না। পরের দিন সকালবেলা একটা কাজের জন্য আমাকে বাহিরে যেতে হচ্ছে। বাহিরে যাওয়ার আগে আমার ছোট বোনকে বললাম, তুই চল আমার সাথে, একা বাসায় বসে তুই কি করবি? আমার আসতে দেরি হবে, বিকালের আগে আমি আসতে পারবো না, আর তোর দুলাভাই তো সন্ধ্যার আগে আসবে না। তখন আমার বোন বলল, তার নাকি প্রচণ্ড মাথায় ব্যথা, তাই সে আমার সাথে যেতে পারবে না। আমি ওকে আর জোর করলাম না, বাহিরে চলে গেলাম। আমার বিকেলে আসার কথা ছিল, কিন্তু আমি কিছুটা চালাকি করে দুপুরের আগেই বাসায় চলে আসি। বাসায় গিয়ে আমি যে জিনিসটা দেখতে পেলাম সেটা দেখে আমি খুব একটা অবাক হলাম না, তবে নিজের অজান্তেই দু চোখ বেয়ে পানি পড়ছিল। আমার আপন বোন টিউলিপ, আমার স্বামী এক কাঁথার নিচে শুয়ে আছে। আমার সন্দেহটাই তাহলে ঠিক হলো। আমাকে দেখে ওরা নিজের কাপড় ঠিক করতে লাগলো আর আলাদা হয়ে ওরা দূরে সরে গেল। আমি ওদেরকে দেখে না দেখার ভান করে সোজা ওয়াশরুমে চলে গেলাম। কান্না থামছেই না, অনবরত চোখের পানি ধরে রাখতে পারছি না। আমার সংসারটা আমার বোনের হাতে এভাবে নষ্ট হয়ে যাবে কখনোই ভাবিনি। আমার আপন বোন কিভাবে পারলো এই কাজটা করতে? ওর কি আমার কথা মনে ছিল না? আর আমার স্বামী, ও তো জানতো আমি ওকে কতটা ভালোবাসি। কেন জানি আমি ওদের দুজনের সামনে দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি তাই পাশের রুমে গিয়ে আমি শুয়ে পড়লাম। কিছুক্ষণ পরে আমার ছোট বোন আমার রুমে আসলো। তুই আমার ছোট বোন এটা কি করলি? কি করে পারলি করতে? পৃথিবীতে কি ছেলের এতই অভাব ছিল? তোর শরীরের তাপমাত্রা কি এতই বেড়ে গিয়েছিল যে নিজের বোনের স্বামীর সাথে তোকে এটা করতে হবে? তোকে আমার বোন বলতেও ঘেন্না লাগছে। আমার বোন বলল, আপু আমি পরিস্থিতির শিকার। আমার বোন বলল, তোর বাসায় আসার কারণেই আজ আমার এই অবস্থা। গোপনে তোর স্বামী আমার গোসল করার ভিডিও সব কিছুই রেকর্ড করে রেখেছে। এরপর প্রতিনিয়ত আমাকে তোর স্বামী ব্ল্যাকমেইল করতে থাকে। তখন আমি তোর কথা বলেছি যে আপুকে সব বলে দিব। তখন তোমার স্বামী কি বলেছিল জানো?
তাতে তার কিছুই আসে যায় না। সে বলেছিল, বড়জোর তোর বোন আমার থেকে দূরে সরে যাবে, কিন্তু তোর ভিডিও আমি আস্তে আস্তে ভাইরাল করে দিব, মানুষের কাছে পৌঁছে দিব। এরপর থেকেই আমি ভয় পেতে শুরু করলাম। তারপর আমি বাধ্য হয়ে তোমার বাসায় আসা যাওয়া শুরু করলাম। আমি তোমাদের থেকে দূরে কোথাও চলে যাব আপু, তোমাদের এখানে আমি আর আসবো না। এই কথা বলে আমার বোন আমার পায়ে ধরে কান্না করতে লাগলো। তারপরে আমার বোন বাসা থেকে চলে যায় আর আমি পাথর হয়ে বসে পড়লাম। আমি আমার নিজের বোনকেই দোষ দিয়ে এসেছি। এদিকে আমার স্বামী হচ্ছে এত খারাপ, আজ 2 দিন হয়েছে আমি আমার স্বামীর সাথে কথা বলি না, আর সেও আমার সাথে কথা বলে না। সে তার ভুলে একটুও অনুতপ্ত নয়। এসব কথা ভাবতে ভাবতে হঠাৎ করে আমার স্বামীর ফোন বিছানায় দেখে আমার বোনের ভিডিওর কথা মনে পড়ল। আমার বোনের ভিডিওটা কি এই ফোনেই আছে? আমার স্বামীর গোসলে গিয়েছে, তাই বের হতে একটু দেরি হবে। এরপর ফোনটা হাতে নিয়ে দেখলাম পরিচিত একটা নাম্বার থেকে, আমার খুব পরিচিত একটা নাম্বার থেকে মেসেজ এসেছে। আমি মেসেজটা সেন্ড করে কানে নিলাম। আমি শুনতে পেলাম আমার বোনের বয়স। আমার বোন আমার স্বামীকে ভয়েস পাঠিয়েছে, বলছে, তুমি তো বললে না আমার আপুর কথাগুলো বিশ্বাস করেছে কিনা, আমি তোমাকে বিপদে ফেলে চলে আসলাম, আসার জন্য সরি। আপু কেমন মানুষ সেটা আমি জানি, আমার কথা আপু কাউকেই বলবে না, সে মান সম্মান নিয়ে অনেক ভয় পায়, লজ্জায় কাউকে কিছুই বলবে না। তুমি আপুকে ম্যানেজ করে নিও। আমার বোনের বয়সটা শুনে আমি পুরা থ হয়ে গেলাম। আমার সব থেকে বিশ্বাসী মানুষটা আমার নিজের বোনও আমাকে ঠকিয়েছে। যারা আমার সরলতার সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করেছে তার সাথে আমি এক মুহূর্তও থাকবো না। এরপর আমি আমার বাবার বাসায় চলে যাই। মা আমাকে দেখে জানতে চেয়েছিল কেন আমি একা এসেছি। তখন আমার ছোট বোন আমার দিকে নিরহর মতো তাকিয়েছিল। মাকে আমি আর কিছু না বলেই রুমের মধ্যে ঢুকে পড়লাম। আজ 7 দিন হয়েছে আমি আমার বাবার বাসায় এসেছি। এই 7 দিনে আমার স্বামী একটি বারের জন্য আমাকে কল দেয়নি, অথচ আমি আমার বোনকে দেখলাম প্রতিনিয়ত আমার বোন কার সাথে জানি কথা বলে। আজ আমার মা মামার বাসায় যাবে, আমার বোনকে এত করে বলার পরেও মায়ের সাথে যাবে না, আমিও যাব না। এরপরে মা চলে গেল মামার বাসায়। এরপর বিকেলবেলা আমি আমার রুম থেকে বের হয়েছিলাম, দেখলাম আমার স্বামী চলে এসেছে। আমি সামনে দাঁড়ালেও সে আমার সম্পর্কে কোনো কিছুই জানতে চাইল না, কেন না বলে চলে এসেছি সেটাও জানতে চাইল না। সে জানতে চাইল শুধু আমার বোন টিউলিপ কোথায়। আমি বললাম ও আমার বাবা মায়ের সাথে মামার বাসায় গিয়েছে, কিন্তু আমার স্বামী আমার কথা বিশ্বাস করলো না। আমার স্বামী বলল, টিউলিপ আমাকে বলেছে ও বাসায় রয়েছে, ও যাবে না, বরং তুমি যাবে। তাই নাকি আমার স্বামীকে ও আসতে বলেছে। সে কিছুতেই আমার কথা বুঝতে চাইলো না। সে আমাকে বলল, আমি তোমাকে ডিভোর্স দিয়ে টিউলিপকে বিয়ে করব, আর তাতে নাকি আমার বোনও রাজি। আমি কিছুই বললাম না আমার স্বামীকে।
আমি ওকে বললাম, আমি তোমার পছন্দের একটা জিনিস রান্না করেছি, যেটা তুমি সবচাইতে বেশি পছন্দ করো, খেয়ে দেখো তোমার অনেক ভালো লাগবে। সে আর আমাকে কিছু না বলে সে খেতে চলে গেল ডাইনিং টেবিলে। আমার সামনে আমার স্বামী খুব তৃপ্তি নিয়ে খাচ্ছে। বুঝতে পারলাম আমার স্বামীর রান্নাটা খুবই ভালো লেগেছে। আমার স্বামী বলল, রান্নায় একটু লবণ বেশি হয়েছে। আমি বললাম, মানুষের মাংস তো, তাই একটু লবণ বেশি হয়েছে। আমার স্বামী বলল, কি বললে তুমি? মানুষের মাংস মানে? পাশে থাকা বটি আমি হাতে নিলাম। সে অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে। এত যত্ন করে তুমি কিসের মাংস দিয়ে ভাত খেয়েছো জানো? যার সাথে নোংরামিতে মেতে উঠেছিলে তার মাংসই রান্না করে তোমাকে খাইয়েছি। আমি বললাম, হ্যাঁ, আমার বোন টিউলিপকে আমি নিজে হাতেই শেষ করেছি, তারপর সেই কাঁচা মাংস রান্না করে তোমাকে খাইয়েছি। তোমার সব থেকে পছন্দের জিনিসটাই তুমি খুব মজা করেই খেয়েছো। আর তুমি আমাকে বলো, এতটা জঘন্য মানুষ তুমি কি করে হতে পারলে? নিজের বোনকে নিজের হাতেই মেরে ফেলতে পারলে? তোমার হাতটা একটুও কাঁপলো না? আমি বললাম, না, কাঁপবে কেন? আর নিজের স্বামীকেও খুন করতে আমার হাতে একটুও কাঁপবে না। এরপরে রামদাটা নিয়ে আমার স্বামীকেও কুপিয়ে ক্ষতবিক্ষত করে ফেলি। আমি কিছুক্ষণ পর মা যখন বাসায় আসলো, তারপরে আমি দৌড়ে গিয়ে কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরলাম আর সব কিছু আমার মাকে খুলে বললাম। আর আমার স্বামী আর আমার বোনের কিছু অন্তরঙ্গ ছবি ছিল, সেগুলো আমি আমার মাকে দেখালাম। মা বিশ্বাস না করে আর থাকতেই পারল না। আমার মাকে বললাম, আমার স্বামী আর টিউলিপ পালিয়ে গিয়েছে, ওরা আর কখনোই আমাদের কাছে আসবে না। এই কথাগুলো যখন আমার মা শুনলো, তখন আমাকে জড়িয়ে ধরে ভালোবেসে সান্ত্বনা দিতে লাগলো। আপনাদের কাছে এই প্রশ্নটা রয়ে গেল, এই কাজটা আমি ঠিক করেছি নাকি খারাপ করেছি? এই স্টোরিটা একটা আপু লাইফ থেকে নেওয়া।